কোথায় গো ফচকাকে দেখতে পাচ্ছি না, কোথায় গিয়েছে সে?
কোথায় আবার যাবে? যেখানে বন্ধু বান্ধবরা থাকবে সেখানেই থাকবে, আবার কোথায় থাকবে?
না না, সেখানে ও থাকছে না, ও শালো মাগির ধান্দায় ঘুরে বেড়াইছে। বাড়ি এলে বলে দিবি যে শোন, তোর বাবা সব পছন্দ করে না, ওই খাবি দাবি আর ওই লোকের মেয়ের সাথে ফষ্টি নষ্টি করবি, ওইসব তোর বাবা সহ্য করবে না, এইভাবে বলে দিবি তোর ছেলেকে, ঠিক আছে?
শোনো, ওসব আমি বলতে পারবো না, বলতে তুমি বলবে, ঠিক আছে?
ওই মাগি, কি বললি তুই? বলতে পারবি না? এদিকে তাকা একবার। শোন বাড়া, তোর এই ফেদার মতো মুখটা দেখে না আমার একদম ভালো লাগে না। আমার অনেক দিন থেকে স্বপ্ন ছিল যে ছেলে ভালো জায়গায় বিয়ে দেবো, বিয়ানটা বেশ চ্যাংচিঙি পারানি হবে, বিয়ানটার সাথে আমি লাইন মারবো। আর সে স্বপ্ন যদি আমার পূরণ না হয়, তা তুই ছেলেকে না আমি কাটারি মেরে দেবো ভরা, ওইরকম বালের ছেলে আমার দরকার নাই।
আমি ভালো মেয়ে বলে তোমার সাথে সংসার করেছি, নাহলে তোমার মতো বিজি মুখের সাথে কেউ সংসার করতো না। আর তুমি কিনা বলতে চাইছো ছেলের বিয়ে দিয়ে তুমি বিয়ানের সাথে লাইন মারবে? ছি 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 ছি, তুমি ছেলের কিরকম বাপ গো?
আমি বড় ছেলের ওইরকমই বাপ, যতদিন না চ্যাংচিঙে বিয়ান না পাবো, যতদিন না বিয়ানের লাভের উপরে মাথা রেখে না শুবো, যতদিন না বিয়ানের দুধ ফুট না পিবো, ততদিন আমার একটু ভালো লাগবে না বাড়া।
ছি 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 ছি, তোমার বলতে লজ্জা করছে না গো এরকম কথাগুলো আমার সামনে?
বিয়ানের সাথে তো এরকম করবোই বাড়া, তার সামনে আর পেছনে কি বাড়া, আমার আবার কাউকে লজ্জা শরম লাগে না বাড়া।
তোমার ছেলে খালি বাড়ি আসুক, সব তোমার ছেলেকে এরকম কথা আমি বলবো আজকে।
ছেলেকে সব কথাই যখন বলবি তখন এই কথাটা বলে দিবি, তাড়াতাড়ি বিয়ে করতে বলবি, ঠিক আছে? কেসটা তো বাড়া খুব জন্ডিস মনে হচ্ছে রে বাড়া, ভালো করে শুনতে হবে বাড়া কি বলছে, তারপরে কোনো কথা।
তুমি আমার স্বামী, তুমি আমাকে সুখ দিলে না, আর তুমি বিয়ানকে সুখ দেওয়ার জন্য উঠে পড়ে লেগেছো।
বিয়ানে লোবো বাড়া, সেরকম গায়ের ফাটা বিয়ান যেন লাভের ভিতরে একটা গোটা কাশ্মীর আপেল ঢুকে পড়ে বাড়া।
মানুষ হতে পারলে না, সারা জীবন জানোয়ার হয়ে থাকলে তুমি।
তো খুব মানে এই শালো আবার কখন এলো রে বাড়ি? কি ব্যাপার কি মা, বাড়িতে এত হট্টগোল কিসের চলছে?
তোর বাপকে জিজ্ঞেস কর কি হয়েছে, তোর বাবার তো মাথা খারাপ হয়ে গেছে।
বাবা, মা যা বলছে ঠিক বলছে, কি উল্টো পাল্টা এসব কথা তুমি বলছো? হ্যাঁ, তোমার কি একটু বিবেক বুদ্ধি নাই নাকি? না রে বাড়া, আমার কোনো বিবেক বুদ্ধি নাই, তুই বোকাচোদা তাড়াতাড়ি বিয়ে কর, ঠিক আছে? নাহলে তোর বাড়িতে একদম থাকা যাবে না। বাবা তুমি এত খবিস কেন বাবা? হ্যাঁ, ওরে বোকাচোদা শোন, আমি তোকে বিয়ে করতে বলছি, তুই বিয়ে করবি। আমি খবিস না ভালো সেটা আমি বুঝবো বে। হ্যাঁ, তুই বুঝার কেবে, তুই আমার ছেলে, আমি যা ভালো মনে করবে তাই করবো বে বোকাচোদা। তাই বলে বাবা তুমি আমার শাশুড়ির উপরে চেপে চড়া মারবা, তা তো আমি হতে দেবো না বাবা। কি বললি? এই গুদমারানির ছেলে, আমি তোর বাপ না তুই আমার ছেলে রে? গুদমারানির ছেলে, আমি তোর বাপ, আমি যা বলবো তাই হবে, বুঝলি? বেশ বাড়া, আমিও বিয়ে করবো না, তুমি কি করে কি করতে পারো তাই আমি দেখছি। মা, শুধু তোমার জন্য বাবাকে কিছু বলতে পারছি না, নাহলে এরকম বাবার না ফুঁদে পুরা মোবিল লাগিয়ে না গোটা পাড়াময় ঘুরে বেড়ানো দরকার। শোনো বলে রাখছি, আমি বিয়ে করবো না, করবো না, করবো না, ঠিক আছে? আমাকে কেউ জোর জবরদস্তি করবে না বলে দিলাম আমি। তোর ছেলের মনে হয় আর বাড়িতে থাকার ইচ্ছা নাই রে।
আমি তো কিছু বুঝতে পারছি না, তুমি কেন তুমি ওরকম করছো বলো দেখিনি?
আমি কেন করছি তা সময় হলে বুঝতে পারবি, বুঝলি?
কি বারোচোদা বৈদ্য ভাতার বলো দেখিনি? আ বিয়াইনের সাথে থাকার লেগে ছেলেকে বিয়ে দিবে জোরজবস্তি করে, হ্যাঁ এটা কি মানা যায়? যা ভালো বুঝি কর, তোদিকে আর কিছু বলার নেই আমার।
বুঝলি গজু, একটা ভালো মাল পাঠিয়েছি আমি। তুই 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 বাড়া ভালো মেয়ে ছেলে পাঠাইতে পারিস তো বাড়া, আমি পারি না বে। তুইও পারতিল বুঝলি, তুই বাড়া তুতলা না, সেই জন্যই তো মেয়ে তোর কাছে পটে না বে। ঠিক ঠিক ঠিকই বাড়া বলেছিস তো। আমি একটা মেয়ে পটাবো বে, দিয়ে তোকে দিয়ে দেবো বুঝলি। দি দি দিবি তো বাড়া, সত্যি করে বলছিস তো? কে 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 আসে দেখ দেখ। কি বে এত খামোশ লিয়ে আছিস, কি ব্যাপার বে? জীবনে শান্তি নাই আমার বাবা ফেদা বেটাকে নিয়ে বুঝলি। কেন রে বাড়া, তোর বাবা আবার কি করলো রে বাড়া? বাবা বাড়া আমার বিয়ে দেওয়ার লেগে ঝগড়া অশান্তি করছে জানিস বাড়া। শুধু একটাই কথা বারে বারে বাড়িতে বলছে, তুই বিয়ে কর বোকাচোদা, নাহলে তোর বাড়িতে জায়গা হবে না, তোকে বাড়িতে থাকতে দেবো না, এসব বাড়া জানিস এমন করছে বাড়া, আমাকে বাড়িতে টিকতে দিচ্ছে না বাড়া। কেন বাড়া হঠাৎ করে তোর বাবা এরকম গাড় পাকামো গাড় পাকামো করে কথা বলছে, তার মানেটা কি বে? বাবা বাড়া একটা খানকি ছেলে বুঝলি বাড়া। বাবা আমার বিয়ে দিয়ে আমার শাশুড়ির সাথে বাড়া আবার কট লাইন করতে চায়। কি বললো বুঝতে পেরেছিস? হ্যাঁ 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 রে বাড়া বুঝতে পেরেছি। ও ও ওর বাবা ওর ওর শাশুড়িকে ল ল ল লল দিতে চায়। তুতলা বাড়া ঠিকই বলছে বুঝলি তো, তুই বাড়া রাগ করিস না যেন তুতলার কথাটা শুনে আবার। তাহলে বাড়া এখন কি করবো আমি, তুই বল দেখিনি। এক কাজ করতে পারবি কি বল, আমার একটা কথা শুনবি কি? বল বাড়া কি কথা? শোন বাড়া, রাত্রিরে তোর বাবা যখন শুয়ে থাকবে না বাড়া ঘুমের ঘরে, তখন আস্তে আস্তে উঠে যাবি তুই বুঝলি তো, চাকু নিয়ে না তোর বাবার বিচিটা কেটে দিবি বাড়া, দেখবি বাড়া তোর শাশুড়ির সাথে সহবাস করার চিন্তাটাই মন থেকে মুছে ফেলবে। সেটা কি বাড়া সম্ভব? ছেলে হয়ে বাবার বিচি কেটে দেবো বাড়া? তা তা তাহলে আমাদেরকে আবার বলা বলা দরকার কি বে এইসব এইসব কথা? তুই বিয়েটা কর গা, তোর শাশুড়িকে পাইপ দিবে তোর বাবা। তুই বন্ধু চুপ বাড়া, তুই এসব কথা বলার দরকার নাই, তখনই বাড়া ঝামেলা লেগে যাবে নিজেদের মধ্যে জানিস তো বাড়া। তুই যা ভালো বুঝবি তাই কর বন্ধু বুঝলি। আমি শুধু বাড়া ভাবছি আমার বাবা খান কি ছেলে কেন এটা করতে চাইছে, আমার বিয়ে দিয়ে আমার শাশুড়ির সাথে কেন ও থাকতে চাইছে। আমি তো বাড়া বিশাল কনফিউজ রে বাড়া, আমি তো কিছু বুঝতে পারছি না এই ব্যাপারটা। তুই বাড়া শোন বাড়া, বিয়েটা করেই নে বাড়া, তারপরে দেখ বাড়া কি হয়, তারপরে তার ব্যবস্থা হবে। ঠিকই বলেছিস তো, বিয়েটা করেই নি, তারপরে দেখি ও খান কি ছেলে ডান্ডায় কত জোর আছে। আমি দাঁড়াতো, তোরা এখানে থাক, আমি বাড়ি চললাম, ঠিক আছে? যা যা, বাড়ি গিয়ে যেন কোনো ঝামেলা টামেলা করবি না, বাড়ি গিয়ে বলবি হ্যাঁ আমি বিয়ে করতে রাজি আছি বুঝলি তো। আচ্ছা ঠিক আছে আমি চললাম। হ্যাঁ বড় মহা যন্ত্রণার কথা শুনিয়ে গেল তবে ও ও ওর বাবা একটা বাড়া জানিস, বাবা বাপ ভাতারি বেটা, নাহলে এরকম কথা বাড়া আবার বলে। ঠিকই বলেছিস তো, ওর বাবা একটা বাপ ভাতারির বেটা। সেই সেই সকালে বাড়ি থেকে বেরিয়েছি বাড়া, আমার খুব খিদে লেগেছে বাড়া, চো বাড়ি চো। চো বাড়া, আমারও খিদে লেগেছে।
বুঝলি মা রিয়া, আজকে তোকে দেখতে আসবে, ঠিক আছে, তোর শ্বশুর বাড়ির লোকজন।
মা তুমি এখন আসতে বারণ করো, এখন আমি বিয়ে করব না, আমার সামনে ফাইনাল পরীক্ষা আছে, পরীক্ষাটা হয়ে যাক তারপরে না হয় এসব কথা আলোচনা হবে।
দেখ মা, তোর বাবা নেই, বিয়েটা আমাকেই দিতে হবে, ঠিক আছে? আর এদিকে বিয়ায় ভালো পেয়েছি, টাকা পয়সা নিবে না বলছে, তুই আর অমত করিস না মা, তুই এই বিয়েতে রাজি হয়ে যা।
ঠিক আছে মা, তুমি যখন বলছো তখন আর কি করে অমত করি, তুমি যা ভালো মনে করো তাই করো।
বিয়ান বিয়ান আছে নাকি বাড়িতে?
কে ওখানে?
এই আমি তোমার বিয়াই বলছি।
এসো এসো ভাই, ভিতরে এসো।
তা বিয়ান আর ঢের শোয়াইলো না, বুঝতে পেরেছো? সেই জন্য তোমার সাথে দেখা করতে চলে এলাম আমি।
ভালো করেছো ভাই এসেছো, তোমার কথা মেয়েকেও আমি বলছিলাম এখনই।
কই আমার বৌমা কই?
এই তো তোমার বৌমা।
বৌমা তুমি যেন এই বিয়েতে অমত করবে না, ঠিক আছে? ছেলেকে আমি অনেক কষ্টতে পিটিয়ে পাটিয়ে রাজি করছি, তুমি যেন বিয়ে করতে রাজি হয়ে যাবে, ঠিক আছে বৌমা?
ঠিক আছে, আপনি আর মা যা ভালো মনে করবেন তাই করবেন।
তুই যা মা, তোর শ্বশুরের জন্য একটু চা করে নিয়ে যা।
হ্যাঁ মা, আমি যাচ্ছি।
তো বিয়ান, ছেলেকে আমি অনেক কষ্টে রাজি করিয়েছি তোমাকে পাবো বলে, তুমি যেন আবার গোলমাল করে দিও না যেন।
ছি ছি, তুমি এসব কথা কি বলছো? আমি কখনো অমত করতে পারি? আমার ঘরে স্বামী নাই গো, তুমি আমাকে স্বামীর সোহাগ দিবে, আদর দিবে, ভালোবাসা দিবে, আবার আমার মেয়েটাকে তোমার ছেলের বৌমা করবে, এরকম সুযোগ কি কেউ কখনো ছাড়ে বলো?
শোনো বিয়ান, আমি যে কাজটা করছি আমার ফ্যামিলিতে কিন্তু সবাই জানে, আমার ছেলেও জানে, আমার বউ জানে যে আমি শুধু ছেলের বিয়ে দিচ্ছি এই জন্যই আমি বিয়ানকে টক টক করে চুমু খাবো বলে।
তুমি শুধু টক টক করে চুমু খাবে কি গো? তুমি পক পক করে করবে আমাকে।
বিয়ান সত্যি মানে তোমাকে আমি পক পক করে করতে পাবো?
হ্যাঁ গো বিয়াই, তুমি যেমন ভাবে ইচ্ছে তেমন ভাবে তুমি আমাকে করবে, শুধু তুমি তোমার ছেলেকে রাজি করিয়ে তাড়াতাড়ি বিয়েটা দেওয়ার ব্যবস্থা করো, আর যতদিন না বিয়েটা না হবে ততদিন আমরা দুজনে এক জায়গায় শুতে পারবো না।
ঠিক আছে বিয়ান, আমি বাড়ি চললাম, ঠিক আছে? আমি কালকের মধ্যে ছেলেকে রাজি করিয়ে নিয়ে ডাইরেক্ট একবার এখানে নিয়ে চলে আসবো লোকজন নিয়ে, দিয়ে এখানে বিয়ে পড়িয়ে দেবো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, তাই হবে বিয়াই।
আমি তাহলে এখন আসছি বিয়ান। হ্যাঁ
ঠিক আছে, একটু বসো, চাটা খেয়ে যাবে।
না না বিয়ান, আমি এখন আর চা খাবো না, আমি পরে চা একবারে খাবো, ঠিক আছে? আমি আসছি এখন।
বিয়াই তাহলে সাবধানে গিয়েও।
ঠিক আছে বিয়ান, তুমি ভালো থেকো তাহলেই হবে।
সত্যি বিয়াই খুবই ছেলে ভালো, বিয়াইয়ের মতো ছেলে আর হয় না। কি রে মা, তুই চা করতে গিয়ে সারা রাত লাগিয়ে দিবি নাকি?
না মা, চা হয়ে গেছে।
রাত তোর চা ঘরেই, আর খাওয়ার লোক নেই, তোর শ্বশুর চলে গেল।
চলে গেল শ্বশুর আব্বা মা?
হ্যাঁ চলে গিয়েছে। দেখ বাবা, তুই যদি বিয়ে না করিস সংসারের মধ্যে একটা অশান্তি ঝগড়া সৃষ্টি হবে। তোর বাপ যা করছে তাতে আমার ভালো একদমই মনে হচ্ছে না। সেই সকালে বেরিয়ে গিয়েছে তোর জন্য মেয়ে দেখতে, বুঝতে পেরেছিস?
আচ্ছা মা, আমি একটা জিনিস বুঝতে পারছি না, বাপ হঠাৎ করে মেয়ে কোথায় দেখতে গেল, ঘটক নাই কিছু নাই, বাবার কি আগে থেকে কোনো সেটিং ছিল নাকি?
তাই বা কি করে জানবো, তোর বাবা তো তেতাস, কোথায় কি করে বসে আমি নিজেও জানি না।
এই ছোড়া, একবারে মেয়ে পাকাপোক্ত করে চলে এলাম রে, তোর একবারে সব ঘাটিয়ে হেঁটে দিয়ে এলাম বুঝলি? তুই সামনে রোববার তুই বিয়েটা করে নিবি বুঝলি তো? আর না হো না হো করবি না, আর করলে না গাড়ির চামড়া মাথায় লাগিয়ে দেবো, তুই মেরে বাড়িতে খেয়ে দেবো বোকাচোদা। কি বে আবার কি ভাবছিস তুই? বাবা তুমি আমার এই বিয়েটা দিয়ে তুমি খুশি হবে তো বলো? ওবে আমি খুশি পাই কি দুঃখ পাই সেটা আমি বুঝবো, তোকে বিয়ে করতে বলছি বিয়ে করে নিবি বাস, কোনো কথা নেই আর। মা এইভাবে যদি আমি বিয়ে করে নি তাহলে তোমার তো অনেক কষ্ট হবে মা।
তোর বাবা তো একটা মা মেঘো, ও মা মেঘো আমার কথা শুনছে বল? আমার কথা শুনলে তো হয়েই গেল।
ও নো।
বাবা তোমার কথা শুনলে তো অশান্তি শেষ থাকছে না গো। কথা একদম কম, ঠিক আছে? যা এখান থেকে যা, সে কালকে তোর বিয়ে হবে, কালকে আমার সাথে যাবি, যা বাড়ি থেকে যা এখন।
খানকির ছেলেকে যত আদর দেওয়া হয়, যত ভালোবাসা হয়, ততই খানকির ছেলে মাথায় ওঠে। এই শুনলো খানকি মাগি, আমার কথাটা একদম লজ্জার করবি না। খানকিকে তাইলে না রাত বারোটার পর না গলায় দড়ি দিয়ে না মেরে টাঙিয়ে দেবো খানকিকে।
ওই গুন্ডামি করে মস্তানি করে লোককে ভয় দেখিয়ে তুমি অনেক পার পেয়ে যাও।
একদম কথা কম, খানকিকে গলায় পা দিয়ে শেষ করে দেবো। যা আমার চোখের সামনে থেকে যা এখন।
ফেদা কুকুর বেটা, তুই বিশাল বৈদ্য, তোর মতো বৈদ্য ভাতার আমি আগে কখনো দেখিনি।
কি বললি খানকি? খানকিকে কেলাবো কোনি, পালা আমার চোখের সামনে থেকে।
তোর সাথে সংসার করার থেকে মরে যাওয়া অনেক ভালো।
তা মার গেল ঢেমন, এখানে কি গান মারাচ্ছিস তুই?
বারো চুদা ভাতার আমার।
আমার কথা না শুনলে আর পরশুদিন বিয়ে না করতে গেলে পরে এক ধার থেকে মেরে গাঁড় ভেঙে দেবো বোকাচোদা ছেলে। আমি বাপ, আমার কথা ছেলে যদি না শুনে, ছেলের সাথে যে কি করতে হয় সেটা বাপ হয়ে ছেলেকে বুঝিয়ে দিবে। কোনটা বাপের এলাকা আর কোনটা ছেলের এলাকা পুরো টেপ ফিতে দিয়ে মেপে দেবো মারা। বিয়ানের লাভিতে আমার মুখ দিয়ে চুমু খাওয়া চাই চাই মারা। যাই মারা, এক বোতল সৃষ্টি মেরে আসে। এই মাগি, তাড়াতাড়ি ভাত তরকারি রান্না কর, আমি আসছি এখনই।
তুই নিজে নিজে রেঁধে খাগা।
নিজে নিজে রেঁধে খাবো খান কি, তোকে আগে বাড়িতেই খেদাবো। যে ছেলের বিয়েটা দেওয়ার পরে বৌমা আর বৌমায়ের মা এই দুজনাতেই বাড়িতে থাকবো, তো খানকিকে বাড়ি থেকে আগে খেদাবো।
তাই থাক রে চরিত্রহীন মা আমি গো ফেদা কুকুর বেটা, তাই থাকগা।
খানকি মাগি, তোর ওই মুখের ভাষা খারাপের জন্য তো আমি এই কাজ করছিল, তোকে বাড়ি থেকে আগে খেদাবো। গুদমারানি মাগিকে নিয়ে জীবনে কোনো শান্তি নাই, খানকিকে নিয়ে ফেদা এক বোতল মেরেই আছে।